আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি কম চলা বাইকের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর আজকে কিন্তু এই মুহূর্তে অবস্থান করতে হচ্ছে আমি খুলনা জায়ান মোটরসে। আজকে কিন্তু আপনাদের পাঁচশো ছয়শো থেকে প্রায় বারোশো তেরোশো কিলোমিটার বাইকের চলা দেখাবো। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের রবিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। আজকেও দেখলাম মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টে অনেক বাইক রয়েছে ভাই।
ভাই আসেন, আপনাদের প্রিমিয়াম সেগমেন্টের কিছু বাইক দেখাই। প্রথমে চলে আসেন এফজেডএস ভার্সন টু।
আচ্ছা
এই বাইকটা পঁচিশ সালের গাড়ি, বাইকটার বয়স হচ্ছে মাত্র দশ থেকে পনেরো দিন। বাইকটা চলছে নয়শো কিলোমিটার, কাগজও করা আছে এই বাইকটায়, সুপার ফ্রেশ। একটা সার্ভিসও এই বাইকটা এখনো হয় না, আপনি টায়ার দেখলেই বুঝতে পারবেন, একটা সার্ভিসও এখনো হয় না এই বাইকে। যে নিবে সেই তার নামে নাম পরিবর্তন করে নিতে পারবে, বাইকও সে প্রথম সার্ভিসই সে দিতে পারবে।
আচ্ছা, বাইকটার দামটা কত কি দিচ্ছেন ভাই?
এই বাইকটার আস্কিং প্রাইস আছে নতুন দাম থেকে অল্প কিছু কম, আপনারা এসে বাইক দেখে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, আর তারপরে পাশে কিন্তু আমরা দুইটা মনোটন বাইক দেখবো, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে মেরুন কালার। আর ইয়েলোটা কিরকম কি আছে ভাই?
এই বাইকটা তেইশ সালের মডেল, এই বাইকটার প্রাইস আছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা
আর এই বাইকটা আছে আপনার চব্বিশ সালের মডেল, এই বাইকটার প্রাইস আছে এক লক্ষ ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা, আর দুইটা কি কাগজ করা আছে ভাইজান?
দুইটাই কাগজ করা, খুলনার নাম্বার করা আছে।
খুলনা নাম্বার করা আছে। আচ্ছা, তারপরে পাশে কিন্তু আমরা বাইক দেখবো
Four B double disc A B S red colour, এই বাইকটা বাইশ সালের মডেল, দুই বছরের পেপারস করা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট। এই বাইকটার প্রাইস আছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
এরপরে আছে ডিলাক্স, ভার্সন থ্রি ডিলাক্স, বাইকটা পঁচিশ সালের ও চব্বিশ সালের মডেল, পঁচিশ সালে কাগজ করা, বাইকটা চলছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার, সাতাশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে। এই বাইকটার প্রাইস আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনার আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে পাশে একটা দেখবো
এরপর আছে এফআই ডিস্ক ব্ল্যাক কালার, বাইকটা চব্বিশ সালের মডেল, দুই বছরের পেপারস করা আছে। এই বাইকটার প্রাইস আছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে পাশে একটা দেখবো আমরা ভার্সন টু
ভার্সন টুর আমাদের কাছে ছয় থেকে সাতটা বাইক আছে, অল্প কিলো চলা, ফ্রেশ কন্ডিশনের বাইক, সবগুলোই আপডেট মডেল। আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটা তেইশ সালের মডেল, দুই বছরের পেপারস করা আছে, খুলনার নাম্বার। এই বাইকটার প্রাইস আছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আচ্ছা, তারপরে ব্ল্যাক কালার একটা আছে ভার্সন টু
আরো একটা আছে ব্ল্যাক কালার, এই বাইকটাও তেইশ সালের মডেল, দুই বছরের পেপারস করা আছে, খুলনার নাম্বার করা আছে। এই বাইকটার প্রাইস আছে দুই লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। সবগুলো তো আস্কিং প্রাইস, আসলে কিন্তু কম বেশ করা হবে।
অবশ্যই কম বেশি করা যাবে।
আচ্ছা,
এরপর আছে এফজেড এক্স, যা চব্বিশ সালের মডেল, দুই বছরের পেপারস করা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
একদম ফ্রেশ বাইক। এই যে বাইকগুলো দেখতেছেন আপনারা, এই বাইকগুলো একদম ক্লিয়ার বাইক, ফ্রেশ। আপনারা নিয়ে যে কোনো পেপারসের ভোগান্তি বা কোনো গাড়ির ভোগান্তি এরকম কোনো কিছুই না, বাইক একদম ফ্রেশ আছে।
আচ্ছা,
আপনারা দরকার হয় আইসে চালায়, বাইক চালায়, তারপরে বাইক দেখে নেবেন।
একদম ফ্রেশ আছে। আচ্ছা, এটার দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটা এটার প্রাইস আছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে একটা এমটি ফিফটি বাইক দেখবো আমরা,
এমটি ফিফটি ভার্সন ওয়ান, বিশ সালের মডেল, বাইকটা দশ বছরের পেপারস করা, খুলনার নাম্বারে। এই বাইকটার প্রাইস আছে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। আসলে কিন্তু প্রত্যেকটা বাইকে কথা বলার সুযোগ আছে।
এরপরে আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির ইন্ডিয়ান ভার্সন, বাইকটা অফিসিয়াল বাইক, দুই দশ বছরের পেপারস করা আছে, খুলনার নাম্বার। এই বাইকটার প্রাইস আছে তিন লক্ষ পঁচিশ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
খুলনা নাম আস্কিং প্রাইস। আচ্ছা, আর তারপরে এর পাশে একটা বাইক দেখবো version four R one five,
version four, এটা ঢাকার নাম্বার করা, দুই বছরের পেপারস করা আছে বাইকটায়, বাইকটা একদম ফ্রেশ আছে। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে দেখবো মাত্র তেরোশো কিলোমিটার রান করা এই বাইকটা,
এই ভার্সন ফোর বিশেষ করে এই কালারটার চাহিদা অনেক বেশি। আর বাইকটা চলছে মাত্র তেরোশো কিলোমিটার, এখনো একটা একটা সার্ভিস দেওয়া হয়েছে মাত্র, সব সার্ভিসিং এখনো বাকি আছে। অন টেস্ট আছে, যে নেবে সেই প্রথম মালিক হওয়ার সুযোগ আছে এখনো। এই বাইকটার আস্কিং প্রাইস আছে দুই লক্ষ অষ্টআশি আটাশি হাজার টাকা।
দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা বাইকটা প্রাইস আছে। তারপরে পাশে কিন্তু
এরপর আরো একটা ভার্সন ফোর, এটা ব্ল্যাক কালার, এটার সার্ভিস হয়েছে দুইটা, চলছে ছয় হাজার কিলোমিটার, এটা অন টেস্ট আছে। এই বাইকটার প্রাইস আছে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি আস্কিং প্রাইস,
এরপরে আসেন একটা নতুন বাইক দেখাই। এই বাইকটা মাত্র পাঁচশো কিলোমিটার চলা, অনলি পাঁচশো কিলোমিটার।
মাত্র পাঁচশো, অনলি পাঁচশো কিলোমিটার রান করছে। আচ্ছা,
একটা সার্ভিস এই বাইকে দেওয়া হয় নাই, যে নেবে সেই প্রথম মালিক হতে পারবে এবং সেই সবগুলো সার্ভিস করাইতে পারবে।
করাইতে হবে। আচ্ছা,
এই বাইকটার প্রাইস আছে মাত্র দুই লক্ষ আঠাইশ হাজার টাকা।
দুই লক্ষ আঠাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আসলে কিন্তু কথা বলার সুযোগ আছে আপনাদের। ভার্সন থ্রি ডিলাক্স,
ডিল্যাক্স, এই বাইকটা চব্বিশ সালের মডেল, ব্যাংক ড্রাফট করা আছে, যে নেবে সেই প্রথম মালিক হতে পারবে এবং যে কোনো জেলারই নাম্বার করতে পারবে।
আচ্ছা,
এই বাইকটার প্রাইস আছে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর আছে আরো একটা ভার্সন টু, বাইকটা চব্বিশ সালের মডেল, পঁচিশ সালে রেজিস্ট্রেশন করা, চলছে মাত্র আট হাজার কিলো, একদম ফ্রেশ আছে। আপনারা হয়তো ক্যামেরায় ক্লিয়ার দেখতে পারতেছেন না, কিন্তু সামনাসামনি আসলে আরো ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা,
এই বাইকটার প্রাইস আছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা,
অনলি দুই লক্ষ দশ হাজার টাকা আপনার ভার্সন পেপারসও করা আছে,
পেপারসও করা আছে খুলনা। এরপরে আছে পঁচিশের Gixxer monotone matte black colour, এই বাইকে এখনো সার্ভিসিং বাকি আছে, চলছে মাত্র আট হাজার কিলোমিটার, এখনো ফ্রি সার্ভিস বাকি আছে বাইকে। এই বাইকটার প্রাইস আছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই বছরের পেপারস করা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আচ্ছা, দুই বছর পেপারস করা আছে,
এরপর আছে T V S four V double disc A B S black colour, এই বাইকটা দুই বছরের পেপারস করা আছে, খুলনার নাম্বার। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা,
Gixxer F I A B S naked version, চব্বিশ সালের মডেল, দুই বছরের কাগজ করা আছে খুলনার। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বাইরে কিন্তু আপনাদের অনেক বাইকই আছে, এগুলো একটু দেখে আপনাদের দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে আজকে বাইকের কালেকশনটা কিরকম কি আছে। আচ্ছা, তারপরে এ পাশে একটা দেখবো version two।
FZS version two, আমাদের কাছে যাদের আসলে F Z S version two bike প্রয়োজন তারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে huge F Z S version two গুলো বাইক আছে, সবই ফ্রেশ কন্ডিশনের বাইক, অল্প কিলো চলা আছে, একটু বেশি কিলো চলা আছে।
আচ্ছা,
এই বাইকটা বাইশ সালের মডেল, চলছে পঁচিশ হাজার কিলোমিটার, দুই বছরের পেপার্স করা আছে খুলনার। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি হাজার টাকা অনলি। আচ্ছা, তারপরে এ পাশে একটা আছে ভার্সন থ্রি,
বাইকটা বাইশ সালের মডেল, দুই বছরের পেপার্স করা, পেপার্স আপডেট আছে, খুলনার নাম্বার। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা ওকে, তারপরে কিন্তু পাশে একটা,
ভার্সন টু সিঙ্গেল ডিস্কের, এই বাইকটা একদম ফ্রেশ আছে, নতুন কন্ডিশন আছে এই বাইকটা।
আচ্ছা এটা কত কি দিচ্ছেন ভাই?
ফ্রেশ কন্ডিশন আছে, এই বাইকটার প্রাইস প্রাইস আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এরপরে একটু আমরা কম বাজেট যারা তারা তাদের জন্য এই বাইকটা দেখবো। তারপরে আমরা কোনটা দেখবো ভাই?
তারপর আছে হাউজি গাড়ি, যারা কম বাজেটের ভিতরে একটা বাইক খুঁজতেছেন তারা এই বাইকটা দেখতে পারেন, একদম ফ্রেশ বাইক আছে বাইকটা, খুলনার নাম্বার করা আছে। বাইকটা আঠারো সালের মডেল, একদম ফ্রেশই আছে বাইকটা। এই বাইকটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা এই বাইকটা পেয়ে যাবেন।
এরপরে আছে ফেজার এফআই ইঞ্জিন, এই বাইকটা আঠারো সালের মডেল, এই বাইকটা পেয়ে যাবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তারপরে দেখবো ইয়ামা ফেজার বাইক পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, আর ভাই ভিডিও লাস্টে কিন্তু লোকেশনটা বলে দিতে হবে।
আমাদের লোকেশন সোনাডাঙ্গা ইমাবাড়ি সড়ক, ইয়ামাহা শোরুমের সার্ভিস সেন্টারের রাস্তার ঠিক অপোজিটে, খুলনা।
ওকে।